এনায়েতুল্লাহ আব্বাসী নাম ধরে এই জন্য বললাম, এই শায়েখ সম্পর্কে সকলের সতর্ক হওয়া উচিত। ইনি যত বড় মুহাদ্দিস সেজে থাকুক না কেন, এই ব্যক্তি কোনোদিন ভালো আলেম হতে পারে না যেই ব্যক্তি মানুষকে কথায় কথায় কাফের ফতুয়া দেয়। কোরআনের আয়াত আমি দলিল সহকারে বলছি, সূরা বাকারার মধ্যে পাবেন, সূরা আল ইমরানের মধ্যে পাবেন। আল্লাহ বলেন, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতাম মিন দুনিন নাস ফাতামান্নাবুল মাউতা ইন কুনতুম সাদিকিন। তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে তোমাদের কার অবস্থান কেমন দুনিয়াতে এইটা বিচার করতে চেও না। আমি আল্লাহর কাছে আসার পরে বুঝতে পারবে তোমরা কে ভালো আর কে খারাপ। তুমি দুনিয়ায় থেকে একজনকে কাফের ফতুয়া দিয়ে দিলা নাকি? এতই সোজা হচ্ছে। ওই ব্যক্তি তার অন্যায়ের জন্য আল্লাহর কাছে যদি ক্ষমা চেয়ে তাওবা করে আল্লাহর কাছে যদি সে ফিরে যায়, ওই ব্যক্তি জান্নাতি হয়ে যেতে পারে। আর তাকে কাফের ফতুয়া দেওয়ার কারণে তুমি জাহান্নামের কীট হয়ে যেতে পারো, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা হুট করে একজনকে কাফের বলবো না। এই ব্যক্তির নাম এই জন্যই বললাম, আপনাদের এখানে সবারই এটা মুখস্থ। অসংখ্য মানুষকে তিনি কাফের ফতুয়া দিয়েছে, একজন দুইজন নয়, শত শত আলেমকে তিনি কাফের ফতুয়া দিয়েছে। আল্লাহর কোরআনের আয়াতের বিপরীতে যাচ্ছে তার কথা। আমার আল্লাহর কোরআনের বিপরীতে যেই কথা বলুক, সেটা আমাদের সমাজের বড় হুজুর হোক আর ছোট হুজুর হোক, আমরা কেউ সেটা মানতে রাজি নয়, ঠিক কিনা বলেন? কোরআনের বিপক্ষে কোনো কথা গেলে মানবেন? আমি বললে মানবেন? আপনাদের বড় মসজিদের খতিব বললে মানবেন? কাবা শরীফের ইমাম বললে মানবেন নাকি? কোরআনের বিপক্ষে যেই বলুক আমরা সেই কথা মানব না। আপনার কোরআনের আয়াত পড়ুন, সূরা আল ইমরানে আল্লাহ তাআলা এই ধরনের কথা বলেছেন, হুম দারাজাতুন ইনদাল্লাহ, তোমাদের প্রত্যেকের জন্য আমি আল্লাহর কাছে একটা স্টেজ রয়েছে, দরজা রয়েছে। কার অবস্থান কেমন, আমি আল্লাহর কাছে একটা নির্দিষ্ট একটা মাপকাঠি রয়েছে, একটা দরজা রয়েছে তোমাদের। হুম দারাজাতুন, দরজা মানে এখানে বোঝানো হয়েছে একটা একটা স্টেজ, একটা মর্যাদা। আল্লাহর কাছে নির্দিষ্ট একটা মর্যাদা আছে, আপনার আছে, আমার আছে। কে জানে আমার চাইতে আপনার মর্যাদা আল্লাহর কাছে ভালোও হতে পারে। আমি কেন হুজুর সেজে বসে আছি বলে আপনাকে তুচ্ছ মনে করব? এটা মনে করার অধিকার আমার নাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছে ডাইরেক্ট, আমি হাদিস বলি নাই, দুইটাই কোরআনের আয়াত বলেছি। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব কথায় কথায় কাফের বলছে মানুষকে। আল্লাহ তাআলা তাকে মাফ করুক, আমরা কই আমিন। আল্লাহ বিল্লাহ, আশহাদু আল্লাহ।